হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি ভিডিও নিয়ে এসেছি, তা হচ্ছে বিমের অর্থাৎ ছাদের বিম বাঁধার পূর্ব প্রস্তুতি এবং বিম বাঁধার সময় যে কাজটুকু অগ্রসর হয়েছে সেই কাজটুকু আজকে দেখাবো। এরপরে পুরো ভিডিও দেখাবো। তো আজকে আমি আসলাম আমাদের প্রথম পর্যায়ে যে শাটারিং, ছাদের শাটারিং, বিমের শাটারিং ওকে হয়ে গেছে, ছাউনি কাঠ মারা হয়ে গেছে। আমরা এখন বিম সাজাবো। তো বিম সাজানোর জন্য প্রতিটা কলামের ভিতর দিয়ে এই বিমের রডগুলো যাবে। আর আমরা এখানে প্রথমে যে উপরের স্টেট রড, সেই রডকে আমরা আগে সাজিয়েছি। সাজানোর পরে আমরা সেটাকে ইঞ্চি টেপ দিয়ে ভাগ করে তারপর আমরা দাগ দিয়েছি, অর্থাৎ চক দিয়ে দাগ দিয়েছি। সেই হিসাবে আমাদের দুই কলামের মধ্যখানে অর্থাৎ দুই কলামের গ্যাপে কতগুলো স্টেপ লাগে সেই হিসেবে আমরা আগে সেটাকে ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা নিচের যে স্টেট রড আছে, অর্থাৎ নিচের যে তিনটা দুইটা ডিজাইন অনুযায়ী যেখানে যেমন থাকে না কেন সেভাবে আমরা রড নিয়ে বসাইছি। বসানোর পরে এখন আমরা এই স্টেপগুলো এখন এই দাগ অনুযায়ী, অর্থাৎ দাগগুলো যে দিক দিকে আছে আমরা সেই দিক দিয়ে দাগ বসাবো। রিংগুলো বসানোর পরে আমরা সেটাকে বাঁধবো। অর্থাৎ আমাদের এখানে যে সেকশনে থাকবে, অর্থাৎ আমরা ডিজাইন অনুযায়ী আমাদের এখানে স্টেপের ব্যবধান আছে, সেটা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা এই দুই অথবা তিন যেটা মাপ আমাদের আছে, অর্থাৎ সাপোর্টের দুই সাপোর্টের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং এর মিডল মিডল সেকশনে আমাদের সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা এইভাবে বিমগুলো সাজানো পরে আমরা দাগ দিয়েছি। চক দিয়ে দাগ দেওয়ার পরে আমরা স্টে স্টেপগুলোকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন আমরা স্টেপগুলোকে তার স্বস্থানে বসে দেওয়ার পরে আমরা এটাকে চব্বিশ নম্বর জিআই তার দিয়ে সুন্দর করে বাঁধবো এবং প্রতিটা পয়েন্টে আমরা বাঁধবো। বাঁধার পরে আমাদের যে কাজ থাকবে, আমরা যেখানে এক্সট্রা টপগুলো থাকবে, অর্থাৎ উপরের লেয়ারে নিচের লেয়ারে যাই হোক যেখানে থাকবে আমরা সেটা দেব। আমরা প্রথমেই এই কাজগুলো করে নেব যে আমরা যেখানে যেখানে আমাদের কলাম আছে আমরা কলামের ভিতর দিয়ে রডগুলোকে, অর্থাৎ বিমের রডগুলো আমরা কলামের ভিতর দিয়ে নেব, যা কোনোভাবেই বাইরে দেওয়া না নেওয়া যাবে না। এবং শেষ প্রান্তে অর্থাৎ বিমের শেষ প্রান্তে মাটাম দিতে হবে আপনাদের ডিজাইন অনুযায়ী, অর্থাৎ ডিজাইন দেখে আপনারা মাটাম দিবেন ছয় ইঞ্চি চার ইঞ্চি, যার যেমন ডিজাইন দেওয়া আছে আমরা আপনারা সেই হিসেবে মাটামগুলো দেবেন। আমাদের এই স্টেপগুলো চকের দাগে দাগে আমরা বসানো হয়ে গেছে। এরপরে আমরা যে কাজ করব তা হচ্ছে এই স্টেপগুলোকে আমরা চব্বিশ নম্বর জিআই তার দিয়ে বেঁধে দেব। বেঁধে দেওয়ার পরে আমরা পরবর্তী কাজ করব।